ইউটিউব চ্যানেল the news কাউন্টারে প্রত্যেক বন্ধুদের স্বাগত। আজকে আমাদের যে অনুষ্ঠান সেটা একটু ইতিহাস ঘেঁষা বলতে পারেন, যে দাঁতন, এই দাঁতন আপনাদের খুব চেনা নাম, মেদিনীপুরের আমাদের ঘরের কাছে দাঁতন। কিন্তু এই দাঁতনের সঙ্গে ইতিহাসের একটা চিত্তাকর্ষক অধ্যায় জড়িয়ে আছে, সে কথাটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কি জানেন যে দাঁতন নামটা কোত্থেকে এসছে? এই দাঁতন নামটার সঙ্গেই সে ইতিহাসের অজানা আখ্যান জড়িয়ে থাকে। সেটা হচ্ছে দাঁতনটার আসল নাম হচ্ছে দন্তপুরী। দন্তপুরী নাম কেন? হ্যাঁ, ঠিক এই জায়গাটাই আমাদের গল্পটা। বুদ্ধদেবের মহানির্বাণের পর বুদ্ধের এক শিষ্য প্রয়াত বুদ্ধের একটি দাঁত সংগ্রহ করে তৎকালীন ওড়িশার রাজা ব্রহ্মদত্তের হাতে তুলে দেন। আর মনে রাখবেন যে মেদিনীপুর কিন্তু ওড়িশা তথা কলিঙ্গ, সেই সময়কার নাম কলিঙ্গের অন্তর্ভুক্ত ছিল। কলিঙ্গের রাজা ব্রহ্মদত্ত সেই দাঁতটা এই দাঁতনে এসে সংরক্ষণের ব্যবস্থা করে তার উপরে একটি সুন্দর মন্দির নির্মাণ করেন এবং সঠিকভাবে বললে তারপরেই সেই জায়গার নাম হয় দন্তপুরী, যেটা আজকে অপভ্রংশে আমরা বলছি দাঁতন। এবং বৌদ্ধ কাল্টের সঙ্গে যে এই অঞ্চলের পুরনো যোগাযোগ, তার অন্যতম প্রত্নতাত্ত্বিক সাক্ষ্য যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে আপনারা মোগলমারি নামটার সঙ্গে পরিচিত, সেই নাম এখনো রয়েছে। এবং এই মোগলমারি হচ্ছে দাঁতন থেকে মাত্র 2 মাইল মতো দূরে। প্রথম 1878 সালে ওখানে যখন রাস্তা তৈরি করছিল, রাস্তা তৈরি করতে গিয়ে ওই মোগলমারির ওখানে যেটা বলতো সখী সেনার ঢিপি বা সখী সেনার পাঠশালা, সেখানকার উঁচু ঢিপি থেকে প্রত্নতাত্ত্বিক খননের তখন কোনো ব্যাপার ছিল না, কোনো চিহ্নিতকরণও হয়নি। সেখানে যারা কাজ করছিল তারা দেখেছিল যে ইটের স্তূপ আছে এবং রাস্তা তৈরির কাজে সে ইট তারা ব্যবহার করার জন্য প্রথম খোঁড়াখুঁড়ি শুরু করে। পরবর্তীকালে আবিষ্কৃত হয় যে যে ইটের সাইজগুলো পাওয়া যাচ্ছে সেগুলো সম্ভবত অনেক পুরনো, কয়েক শতাব্দী আগেকার পুরনো ইটের সাইজ। এবং তখনই প্রথম প্রত্নতাত্ত্বিকরা মনে করেছিলেন যে এখানে সম্ভবত কোনো একটা আর্কিওলজিক্যাল সাইট রয়েছে।
কিন্তু যদিও সেই সময় বিশদে খোঁড়াখুঁড়ি বা তার এক্সক্যাভেশন বলতে যা বোঝায় সেটা হয়নি। বিশদ এক্সক্যাভেশন এই মোগলমারিতে হয়েছে আমাদের এই নতুন সহস্রাব্দে, এবং তারপরে যেটা ওখান থেকে পাওয়া গেছে আমাদের এই দন্তভুক্তি বা দাঁতনের কাছে, সেটা হচ্ছে 60 ফুট বাই 60 ফুট, প্রায় 3600 স্কোয়ার ফুট একটা বৌদ্ধ বিহার। এবং তখন বোঝা যায় যে চীনা পরিব্রাজকরা তাম্রলিপ্ত বা তমলুককে ঘিরে যে 10টি বৌদ্ধ বিহারের কথা বলেছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে এই মোগলমারির বৌদ্ধ বিহার। এবং মোগলমারির এই বৌদ্ধ বিহার প্রত্নতাত্ত্বিকরা কার্বন ডেটিংয়ের পর নিশ্চিত হয়েছেন যে নালান্দা এবং অন্যান্য যে বৌদ্ধ বিহার রয়েছে, বিক্রমশিলা ইত্যাদি, এদের সমসাময়িক। এখানে একই দিনে প্রায় 96টি প্রত্নতাত্ত্বিক গুরুত্বসম্পন্ন মূর্তি আবিষ্কৃত হয়েছে। 6.5 ফুট ওজনের বুদ্ধ মূর্তি একটা এখানে আবিষ্কৃত হয়েছে, যেটা এখনো দাঁতনের সংগ্রহশালায় রয়েছে। এবং প্রত্নতাত্ত্বিকেরা মনে করছেন যে এখানে যে ধরনের প্রত্নলেখ উঠে এসেছে খরোষ্ঠী ভাষায় বা ব্রাহ্মী ভাষায় লিখিত, তার থেকে মনে করা হচ্ছে যে এইটা কার্যত একটা বড় ইকোলজিক্যাল সাইট ছিল। সুতরাং আমাদের ঘরের কাছে দাঁতন, তার কাছে মোগলমারি, এগুলো সবই একটা ঐতিহাসিক গুরুত্ব। দাঁতনের নাম যেমন আপনারা জেনেছেন দন্তপুরী থেকে, তেমনি মোগলমারির সঙ্গে পরবর্তী একটা ঐতিহাসিক ঘটনা জড়িয়ে আছে। এখানে মোগল এবং পাঠানদের একটা তীব্র লড়াই হয়েছিল মোগলমারিতে, এবং তার থেকে এই জায়গাটার নাম মোগলমারি। অবশ্য কেউ কেউ বলেন সেই যুদ্ধে যেহেতু মোগলরা জিতেছিল, ফলে মোগলরা মারা গেছে, এর থেকে মোগলমারি সম্ভবত নয়। লোকায়ত শব্দে মার কথাটার মানে হচ্ছে যাওয়া বা রাস্তা, ফলে মোগলদের যাতায়াতের রাস্তা, সে অর্থ এই জায়গার নাম মোগলমারি হয়ে থাকতে পারে, এটা একটা অন্য অর্থ। বন্ধুদের কাছে আবেদন থাকলো, যদি আপনাদের এই ছোট ছোট ইতিহাসের আখ্যান ভালো লেগে থাকে, আমাদের YouTube channel the news counter please আপনারা আপনাদের মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন।